আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুন্দর সুন্দর রেসলেট দেখাবো এই ভিডিওতে। তো এখানে কিন্তু ঈদের জন্য অনেক রেসলেট নিয়ে আসা হচ্ছে ভাইয়াদের জন্য, আপুদের জন্য। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। ঠিক আছে, এগুলো একদম হালকা ওয়েটের একুশ ক্যারেট, মাত্র তিন আনা দূরত্ব।
এই যেটা নতুন আসছে সেটের সাথে, তিন আনা দুই রতি, এগুলো কিন্তু সেটের সাথে আসছে,
হ্যাঁ, এগুলোর সাথে গলারও আছে, ইয়াররিংসও আছে, সবই আছে।
ফুললি ম্যাচিং পাবেন।
এটার দাম পড়বে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো। ওকে, এরপরে দেখাবো হচ্ছে
এই একটা দেখতে পারেন, আট আনা দূরত্ব।
এটা হচ্ছে আট আনা দুই রতি,
এটার দাম পড়বে আপনার উনআশি হাজার নশো টাকা, নশো টাকা।
উনআশি হাজার নয়শো।
একটা আছে ছয় আনা দেড়।
তারপরে দেখাচ্ছি এটা হচ্ছে ছয় আনা দেড় রতি,
এটা এটার দাম পড়বে আপনার হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার। এটা হচ্ছে বাইশ ক্যারেট না একুশ ক্যারেট?
না, এটা এগুলো একুশ ক্যারেট।
আচ্ছা, এগুলো একুশ ক্যারেটের মধ্যে
এই যে এটাও একুশ ক্যারেট, এটা আমাদের রোজ গোল্ড, রোডিয়াম সব এটা আছে আট আনা থেকে দূরত্ব কম, মানে সাত আনা চার রত্তি।
একটু কালারফুল করা আছে, খুব সুন্দর। আট আনা থেকে দুই রতি কম, সাত আনা চার রতি,
এটা পড়বে আপনার বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার।
একটা এটাও সুন্দর,
তারপর আরেকটা দেখাবো, খুবই সুন্দর একটা কালেকশন, এই যে এখানে
এটার মধ্যে একটা ড্রাগনের মুখ আছে। এটা আছে আপনার ছয় আনা চার রত্তি, চার রত্তি।
ছয় আনা চার রতি,
এটার দাম পড়বে আপনার পঁয়ষট্টি হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
পঁয়ষট্টি হাজার ছয়শো টাকা।
তারপর এই একটা দেখতে পারেন,
আচ্ছা, এখানে দেখাবো কিছু সুন্দর সুন্দর কালেকশন একুশ ক্যারেটের মধ্যে
এই একটা একুশ ক্যারেট। এটা এটা পড়বে, এটা আছে আপনার পাঁচ আনা।
পাঁচ আনাতে পাচ্ছি, মাত্র পাঁচ আনাতে এই সুন্দর আটচল্লিশ হাজার তিনশো।
এটা পড়বে আপনার আটচল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা। এই একটা দেখতে পারেন,
তারপরে দেখাবো হচ্ছে এটা ফ্লাওয়ারের মধ্যে,
এটা আছে বাইশ ক্যারেট।
এটা হচ্ছে বাইশ ক্যারেট,
এটা আছে আট আনা থেকে দূরত্ব কম, মানে সাত আনা চার রত্তি আছে।
সাত আনা চার রতি,
এটার দাম পড়বে আপনার সাতাত্তর হাজার আটশো টাকা, আটশো টাকা।
সাতাত্তর হাজার আটশো। আচ্ছা, এইখানে দেখাচ্ছি এটা পুরোটাই ফ্লাওয়ারের মধ্যে আছে,
এই একটা, এটা আছে বারো আনা দূরত্ব।
বারো আনা দুরতি,
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ চব্বিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
দুই লক্ষ চব্বিশ হাজার তিনশো।
একটা আছে ছোটো ফ্লাওয়ারের মধ্যে,
এই যে ছোট্ট একটা ফ্লাওয়ারের মধ্যে, মানে অর্কিড ফ্লাওয়ার, ছয় আনা,
এটা আছে ছয় আনা। এটা পড়বে আপনার ষাট হাজার নয়শো টাকা।
ষাট হাজার নয়শো।
এখানে কিছু জেন্টস ব্রেসলেট আছে,
আচ্ছা, এখানে ভাইয়াদের কিছু কালেকশন আছে, ভাইয়াদের কালেকশনগুলো দেখাই।
এই যে দেখেন, এটা দেখেন, এগুলো দেখতে অনেক মোটা, কিন্তু এটা আছে আপনার বারো আনা চার রত্তি।
ভাইয়াদের কালেকশন কত থেকে স্টার্ট ভাইয়া, কত ভরি থেকে? বারো আনা চার রতিতে এত মোটা একটা কালেকশন পাচ্ছেন,
এটার দাম পড়বে আপনার এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, হলমার্ক করা থাকবে,
এই একটা আছে হালকার মধ্যে, এটাও কিন্তু বেশ, এটা এক ভরি থেকে তিন রতি কম আছে, তিন রতি কম আছে।
এক ভরি থেকে তিন রতি কম।
এটাও বাইশ ক্যারেট। এটার দাম পড়বে আপনার এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, এরকম অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে ভাইয়াদের অনেক, মানে ঈদের পরে যেহেতু ওয়েডিং সিজন,
দেখতে পারেন, এটা আছে আপনার সাড়ে এগারো আনা।
সাড়ে এগারো আনা,
এটার দাম পড়বে আপনার এক লক্ষ পনেরো হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
এক লক্ষ পনেরো হাজার সাতশো। সো ভিউয়ার চলে আসবেন সুন্দর সুন্দর এই কালেকশনের জন্য পিসি চন্দ্র জুয়েলার্সে, বসুন্ধরা সিটিতে, লেভেল সেভেন ব্লক সিতে, শপ নম্বর হচ্ছে থার্টি সিক্স। আল্লাহ হাফেজ।